আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঢাকা থেকে চট্টগ্রাম বিমানে ভ্রমণ করবেন, কোথা থেকে টিকিট কিনবেন, কত সময় লাগবে আর আনুমানিক খরচ কত হতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের ভ্রমণ গাইড। এই যে দেখেন, আমি আপনাদের জন্য ঘুরে ঘুরে পুরো ভিডিওটি তৈরি করছি। আমি আর তাহরিমা প্রথমে বাসা থেকে বের হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিমানে যাত্রা করার জন্য কমপক্ষে ১ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানো ভালো। বোর্ডিং পাসের পর আমরা হাতে পেয়ে গেলাম টিকিট, তারপরে ফ্রি ওয়াইফাই, আমরা এগুলো ইউজ করছি। আর এখানে বসে বসে টাইম ওয়েস্ট করছি, কারণ আমাদের ফ্লাইট আরও কিছুক্ষণ পর। প্রয়োজনীয় এই জিনিসপত্র সাথে রাখলে আপনার ভ্রমণ হবে সহজ ও আরামদায়ক এবং ঝামেলা ফ্রি। জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট, টিকিটের প্রিন্ট কপি বা মোবাইল ই-টিকিট, ছোট ব্যাগ, প্রয়োজনীয় পোশাক। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে বেশ কয়েকটি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে, যেমন Bangladesh airlines, US Bangla airlines, Novo Air. আপনি সরাসরি তাদের ওয়েবসাইটে গিয়ে টিকিট বুক করতে পারেন অথবা অনলাইন ট্রাভেল সাইট থেকেও সহজেই বুক করে নিতে পারেন। সাধারণত দিনে একমুখী টিকিটের দাম ৩,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে, তবে ছুটির দিনে কিছু কমতেও বাড়তে পারে। বিমানে বসার পর এই যে দেখতে পাচ্ছি, এই যে আপুটা বিমানের দরজা বন্ধ করছে আর পাইলটকে ফোন করে বলছে প্লেন ছাড়ার জন্য, আর সাথে সাথেই পাইলট প্লেন ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন, আস্তে আস্তে আকাশে উঠছে। ঢাকা থেকে চট্টগ্রাম বিমানে সময় লাগে মাত্র ৪৫ থেকে ৫০ মিনিট। হ্যাঁ, মাত্র ১ ঘন্টারও কম সময়ে আপনি পৌঁছে যাবেন বন্দরনগরী চট্টগ্রামে। এয়ারে ওঠার পর আপনি জানালার বাইরে দেখবেন অসাধারণ দৃশ্য, নীল আকাশ, মেঘের সাদা তলু আর নিচে ছোট ছোট শহর ও নদীর মনোরম দৃশ্য। এই যে দেখেন পাইলট কিভাবে প্লেন চালায়। উনি সাদা একটা ড্রেস পরে সুন্দর করে প্লেন চালাচ্ছে আর আমরা তার পেছনে বসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছি। আমি আকাশে উঠছি আর সুন্দর সুন্দর উপভোগ করছি যে নিচে কত সুন্দর, ভেতরে দেখেন খাবার দিচ্ছে। এই যে সবার সামনে এসে এসে কিন্তু প্রত্যেককে খাবার দিচ্ছে। এই পরিবেশগুলো আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আর সামনের ডিসপ্লেতে আমি আমার ইচ্ছে মতো গুগল লোকেশন দেখছি এবং যা ইচ্ছা তাই এখানে করা যাচ্ছে। অনেক ধরনের অপশন ছিল, প্রত্যেকটা অপশনে আমি ঘেটে ঘেটে দেখেছি, আমার খুব ভালো লাগছে। এবং আপনার সামনে থাকবে একটি ডিসপ্লে, এটাতে আপনি আপনার অনেক কিছু দেখতে পারবেন যা আপনার অনেক ভালো লাগবে। বিমান অবতরণ করছে হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমান একেবারে না থামা পর্যন্ত কেউ সিট বেল্ট খুলবেন না এবং সিট থেকে উঠবেন না। আমরা অনেকেই ট্রেনে ভ্রমণ করে অভ্যস্ত থাকায় এমনটা করতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।